এ কি, আমরা এখানে সামনে একজন লোককে দেখছি ময়লার মধ্যে কি যেন খুঁজতেছে। আসলে দেখি তো উনি কি খুঁজতেছে। আমি এই ময়লা উপেক্ষা করে একটু ভিতরে যাচ্ছি। আসলে এখানে প্রচণ্ড ময়লা, প্রচণ্ড দুর্গন্ধ, তারপরও আমি এসেছি যে যারা এখানে কাজ করেন, গরিবগুলা মানুষগুলা, তারা কিভাবে এখানে কাজ করেন এই দুর্গন্ধ ময়লার মধ্যে, সেটাই একটু দেখার জন্য এসেছিলাম। এ কি, এ চাচা, এ চাচা, আপনি কি করছেন এখানে? ইস, উনি তো এখানে কি জানি কুড়িয়ে নিয়ে খাচ্ছে। এই যে চাচা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমি একটু ওনাকে ময়লার ভিতর থেকে বের করে নিয়ে আসি। আপনারা দেখুন কত ময়লা, দেখুন। ইস, হাঁটা যাচ্ছে না ময়লার জন্য। আসুন আসুন। দর্শক দেখুন, একটা রুটি খাচ্ছে, রুটিটা থেকেও অনেক দুর্গন্ধ পাচ্ছে। এ চাচা, এই যে আপনি রুটিটা খাচ্ছেন, রুটিতে অনেক গন্ধ না? রুটি তো মনে হয় পচে গেছে। আচ্ছা, আপনার এই অবস্থা কেন? আপনি যে এই যে এই ময়লার মধ্যে রুটি টোকায় খাচ্ছেন, এই পরিবেশের মধ্যে আপনার কি কেউ নাই নাকি?
ছিল বাবা, এখন আর কেউ নাই।
চাচা, আপনার স্ত্রী নাই?
বাবা, আমার স্ত্রী ছিল বাবা, আমি বিদেশে ছিলাম বাবা। আজকে আমি পথের ফকির। আমি সব টাকা পয়সা আমার বউয়ের নামে পাঠাইছিলাম। আমার বউ দুইতলা বাড়ি কইরা আমার ডিভোর্স দিয়ে দিয়েছে বাবা। এই জন্য আমি পেটের খিদা সহ্য করতে না পারে এই ময়লার থেকে খাবার টোকা খাইতেছি বাবা।
ইস, দর্শক, মানুষ কতটা সিচুয়েশনের মধ্যে পড়লে, কতটা বিপদে পড়লে এরকম একটা পরিবেশের মধ্যে চলে আসে। আচ্ছা চাচা, আপনার বিস্তারিত সবকিছু আমি শুনবো। এখানে প্রচন্ড রোদ, গরম, চলেন আমরা একটা গাছের ছায়া গিয়ে বসি। আসেন, আসুন আসুন।
আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়।
আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারেও যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। বাবুই পাখি ঘর বান্ধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বান্ধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথেই ঠিকানা। বাবুই পাখি ঘর বান্ধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথে ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ শুধুই যে বদলায়, শুধু যে বদলায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন, সুখে থেকো ভালো থেকো করব না বারণ।
মন পিঞ্জরে কষ্ট জমা, সবার কাছে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন। সুখে থেকো, ভালো থেকো, করব না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা, সবার কাছে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা। কারণে অকারণে মানুষ সহজে বদলায়, কারণে অকারণে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আপন মানুষ, আপন মানুষ, আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ, আপন মানুষ, আপন মানুষ সবচেয়ে বেশি আপনরে কাদায়, আপনরে কাদায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়।